আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স এবং বাগানিরা দেখছেন, আজকে আমার বাগানকে যার চরণ ধুলি দিয়ে ধন্য করলেন সে আমাদের আনিস ভাই। আনিস ভাই আমার বাগান পরিদর্শনে আসছে, সে নিজ হাতে কিছু শিম তুলছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন লাগতেছে আপনার নিজ হাতে শিম তুললেন?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। আসলে একদম বিষমুক্ত সবজি, একেবারে ন্যাচারাল, মানে এটা আসলে পাওয়া যায় না। এটা খুবই রেদন ভাইয়ের অবশ্যই অনেক ধন্যবাদ।
জি জি,
অনেক সুন্দর একটা বাগান করছেন, অনেক ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকেও আমার এই বাগানে আসার জন্য। আলহামদুলিল্লাহ, ওই বিষমুক্ত খাওয়ার জন্যই মূলত শখ করে এটা করা, তাছাড়া কোনো বিক্রির জন্য না। এই যেখানে আলহামদুলিল্লাহ অনেকই হয়েছে, ওই পাশেও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর,
আমাদের শিম গাছের ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। যারা আমার বাগানে আসবেন ইনশাআল্লাহ এরকম শিম পাবেন। আনিস ভাই এখান থেকে কিছু নিতে পারেন, আমাদের এই ছোট্ট বাগানে কিছু আছে। দেখেন এখানে থেকে বড় হয়েছে কিনা, এখানেও কিন্তু অনেক আছে আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে।
যেগুলো বাড়তি ওগুলো মজা বেশি।
হুম,
এই যে পুরা বাদাটা নিতে পারেন আপনি আলহামদুলিল্লাহ। এই যে এখান দাও মাশাআল্লাহ, আল্লাহ অনেক বরকত দিছে আমাদের এই ছোট্ট পরিসরে এই আয়োজন।
ঠিক আছে,
তো ধন্যবাদ আপনাকে এখানে আসার জন্য।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাত। পাশে আমাদের যে লাউ বাগানটি আছে, আনিস ভাই তো লাউয়ের শুধু ভিডিওই দেখছে, আসা হয় নাই। এটার উপরে ভাই ওই যে আগেকার মাছটা ছিল, এটা গাছটা কাটে দিছি। আবার নতুন ব্যাচ উঠতেছে না ভাই, এগুলা উঠলে ইনশাল্লাহ আসবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে অগ্রিম আপনাকে দাওয়াত রইল।
জি জি,
এই যে এটা আবার আপনার, এটার নাম কি জানি, শশা, শশা ইও আছে, ওর পাশে লাউ আসছে।
ফুল আসছে, ফুল আসছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাকে অগ্রিম দাওয়াত রইল। এবার লাউ ধরলে কিন্তু আপনি মিস করবেন না।
জি জি, অবশ্যই, ঠিক আছে।
ওকে, ও হইব না বড় কটাই আর কিছু নেন।
হ্যাঁ ইনশাল্লাহ। না না না, ঠিক আছে, অনেক।
ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স। কে কোথা থেকে দেখছেন আমাদের জানাবেন। সকলকে Happy New Year 2025। ভালো থাকবেন সকলেই, সকলের দীর্ঘায়ু এবং যাতে নতুন বছরটা আমাদের আল্লাহ সুখময় সকলকে বরকত দান করেন এই দোয়াই করব। পিছনের দিনের যে ভুলগুলো ছিল সেগুলো যেন শুধরায় নিতে পারি আমরা নতুন বছরে, এই বছরকেও যেন আমরা সুন্দরভাবে সাজাতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।